হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বিবান ঘুমিয়ে গেছে, আমিও খাওয়া দাওয়া করতে যাব, মানে করে আসলাম আর কি। আর এখন আমি গোছাগুছি শুরু করব, কারণ কালকে সকালবেলা উঠেই স্নান করেই চা খেয়েই দৌড়তে হবে। যাব হলো কোচবিহারে, কোচবিহারে যাব ভিভানকে ডাক্তার দেখাতে, মানে যাব হলো চেক আপ করাতে এক মাস পরে, এক মাস আগেও গিয়েছিলাম। তো এই যে এর জন্য আমি ব্যাগটা বের করে নিচ্ছি। ব্যাগের মধ্যে সমস্ত কাগজপত্র যেগুলো ছিল সামনের মাসে, সেই কাগজপত্রগুলো আর কি ভরে নেব, নিয়ে যা যা কিছু লাগে আর কি সবগুলো এই ব্যাগটার মধ্যেই নিয়ে নেব। তো চলো তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নিই। আর এত গরম পড়েছে বলার মতো নয়। বিভানকে ঘুম পাড়িয়ে দিলাম অনেক কষ্টে তাড়াতাড়ি, কারণ সকালবেলা কালকে উঠতে হবে তার জন্য। তারপরে আমি নিজে ঘুমাবো, তবে আমার তো আর ওই বারোটা একটা না বাজলে ঘুম আসবে না। তার মধ্যে কাজগুলো এখন কমপ্লিট করতে হবে আজকে। সোফার মধ্যে অনেকগুলো কাপড় জমা হয়ে গেছে, সেই কাপড়গুলোকেও আমাকে গুছাতে হবে। আর এখন আমি জামাটাও বের করে নিচ্ছি কোনো টাইম অপচয় না করে, যাতে কালকে তাড়াতাড়ি বের হতে পারি আর কি। যেহেতু আলিপুর থেকে কোচবিহার যাব সেজন্য আর কি একটু তাড়াতাড়ি যেতে হবে। আলিপুরে যদি ডাক্তার দেখানোর ব্যাপারটা থাকতো তাহলে কোনো চিন্তা থাকতো না। তবে আমি এই কুর্তিটা পরবো, ওই আর কালো প্লাজো একটা আর সাদা একটা ওড়না নিয়ে নেব, তার জন্যই আর কি এই গোছাগুছি চলছে। সব কিছুই বের করে রাখবো, ভিভানের জামা কাপড় আর কয়েকটা কয়েকটা প্যান্ট আর একটা জামা নিয়ে যেতে হবে ভিভানের জন্য, কারণ যা গরম পড়েছে বাচ্চারা ঘেমে টেমে গেলে মুশকিল। ভাবছি যে মাসিদের বাড়ি ঢুকবো না কালকে, একবারে ডাক্তার দেখিয়ে হোটেলে খাওয়া দাওয়া করে বাসে উঠে বাড়ি চলে আসবো সোজা। তো চলো কালকেই দেখা যাবে কি কি হবে কি কি হবে না। আর এই যে বের করে নিয়েছি এগুলো এখন রেখে দেবো, আর সোফার যে কাপড়গুলো আছে সেগুলো একটু গুছিয়ে নেব। আর এত গরম পড়েছে না বলার মতো না, শুধু বারবার ঘেমে যাচ্ছি। তবে দেখো আমার তো জিনিস বের করা হয়ে গেল, এখন ভিভানের ডকুমেন্টস থেকে শুরু করে জামা কাপড় সব কিছুই এখন বের করে নেব। তো আমি এদিকে হলো ফোনটা রেখে দিলাম একটু তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করার জন্য। অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। এখন তো হাসি খুশি আছে। আর এই যে ডকুমেন্টস আর ফাইল সবগুলো বের করে নিয়েছি যাবতীয় আর কি। ভিভান যে যখন জন্ম হয়েছিল ভিভানের, তখন ওর কী কী সমস্যা ছিল না ছিল সব কিছু একদম নিয়ে নিয়েছি। এর আগেও দেখিয়েছিলাম, তবে কালকে যেহেতু চেক আপে যাবো যদি চাই তা এর জন্য আর কি নিয়ে যাচ্ছি সব কিছু। তো যাই হোক এখন গিয়ে দেখা যাবে কি হয় কি না হয়। আর আমি এখন ভয়েস দিচ্ছি, তো এতক্ষণ দেরি করব না, আমি আমি সব কিছু এখনই বলে দিই। আমি ওখানে যাওয়ার পরে যে মানে ডাক্তার দেখানোর পরে ডাক্তারবাবুকে মানে কুট্টুর হলো একটা স্বভাব আছে, সেটা হলো কামড় দেওয়া। তো তারা একটু পরে বলি। তো দেখো সকালবেলা উঠে স্নান টান করে নিয়েছি, খাবারও বানিয়ে নিয়েছি। খাবার বানিয়ে খাবার খেয়ে এই যে বাবুকে নিয়ে বেরিয়ে পড়েছি। মা পেছনে আছে, দাঁড়া ব্যাক ক্যামেরা করে দেখাই, টোটোও চলে এসেছে।
তো দেখো ওইদিকে টোটোটা দাঁড়িয়ে আছে আর কাকু যাচ্ছে হলো ব্যাগ নিয়ে। তো এখন যাব বাসে, বাসে উঠে পড়েছি, বাসে সিট পেয়ে গেছিলাম। একটু যদি দেরি হতো তবে আর বাসটা পেতাম না এই বাসটা। আর কুট্টুকে দেখো খুব শান্তভাবে বসে আছে, এদিকে মাও বসে আছে। আর কুট্টু ঠাম্মির কোলে কিছুতেই যেতে চাচ্ছিল না, তবে সারাদিন কিন্তু মাই ধরেছিল হসপিটালে। অবশেষে দেখো হসপিটালে পৌঁছে গেছি, মানে নার্সিংহোমে। এটা হলো শিলা নার্সিংহোম কোচবিহারের, খুব ভালো, এখানকার পরিষেবাও খুব ভালো। তো যাই হোক, এদিকে আমি একটু আমার নিজের থোবড়াটা দেখিয়ে দিলাম। সঙ্গে ডাক্তার দেখানো হয়ে গেছিলো। ডাক্তার দেখানোর পরে কুট্টুকে হলো কুট্টুর দেওয়া হয়েছিল, টেস্ট হয়েছিল, টেস্টটা আয়রন কম এসেছে। আর একটা টেস্ট দেওয়া হয়েছে, ওটা হলো পাঁচ দিন পরে আসবে, যেহেতু বাইরের থেকে রিপোর্ট আসবে তার জন্য। তো ওইদিকে দেরি হবে জন্য মাসির বাড়ি চলে এসেছিলাম। মাসিরা যাওয়ার কথা ছিল কাকা শ্বশুরের বাড়িতে, তবে আমাদের জন্য আটকে গেছে, ওরা পরে আমাদের সঙ্গে বেরোবে। আবার দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি মানে নার্সিংহোমে। এখন রিপোর্ট নেব, রিপোর্ট নিয়ে ডাক্তার দেখাবো, দেখিয়ে বাড়ি যাব। আজকে প্রচণ্ড পরিমাণে চাপ হয়ে গেছে, বাচ্চাটার উপর দিয়ে অনেকটাই ধক্কল গেল আজকে, বলার মতো না, কিচ্ছু করার নেই। তো এখন চলো সোজা বাড়ি গিয়েই তোমাদের সাথে কথা।
তো বন্ধুরা বাড়ি চলে আসছি, আর স্নান টানও করে নিলাম, এখন একটু খাবো।